বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে পার্টিতে গুরুজি রুদ্রপ্রতাপের অন্যান্য ছাত্রছাত্রীরা তারা গরিমার কাছে আসে, গরিমাকে ঘিরে দাঁড়িয়ে থাকে, সবাই গরিমার সাথে সেলফি নেয়, গরিমাকে কংগ্রাচুলেশনস বলে, আর গরিমাও সবার সাথে হেসে হেসেই কথা বলে। এত কিছুর মাঝে আরণ্যকের নিজেকে বড্ড একা মনে হচ্ছে। তখনই পার্টিতে অ্যাঙ্কর অ্যানাউন্স করে চ্যানেলের সিও এখন এই শোয়ের উইনারকে স্পেশাল অ্যাওয়ার্ড দেবেন আর বাকি প্রতিযোগীদের কনসোলেশন অ্যাওয়ার্ড দেবেন। এই কথা শুনে গরিমা সামনে এগিয়ে যায়, চেয়ারে এমনভাবে বসে যেন এই সব আয়োজন গরিমার জন্য। অন্যদিকে আদিত্য রোশনাইকে বলে, রোশনাই তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও সামনে এগিয়ে যাও, ওখানে সবাইকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। রোশনাই বলে, আমি তো শোয়ে হেরে গেছি, তাহলে আমি অ্যাওয়ার্ড নিতে কেন যাব? আমার কোনো অ্যাওয়ার্ডের প্রয়োজন নেই, যে জিততেই পারেনি তার জন্য আবার কিসের অ্যাওয়ার্ড? আদিত্য বলে, রোশনাই তুমি এইভাবেই সবাইকে অসম্মানিত করতে পারো না, আর তাছাড়াও কে বলেছে তুমি জিততে পারোনি? হান্ড্রেড পার্সেন্ট জেতার সুযোগ ছিল রোশনাই, কিন্তু তুমি ইচ্ছে করে হেরে গেছো, তুমি গরিমা মুখার্জিকে জিতিয়ে দিয়েছো। রোশনাই আদিত্যকে বলে, স্যার আপনি একটু বেশিই বলছেন নাকি? আমি তো আপনাকে বলেছি আমার সেই মুহূর্তে শরীর খারাপ করছিল, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আর সেজন্যই আমি দাঁড়িয়ে গিয়েছিলাম। আদিত্য বলে, ও রিয়েলি? রোশনাই বলে, হ্যাঁ এটাই সত্যি। আদিত্য বলে, আমি তোমাকে যতই বোঝাই তুমি তো কখনোই আমার কথা শুনবে না। ওই দেখো তোমার গুরুজি আসছেন, এবার তুমি কি বলো সেটাই দেখি। গুরুজি রুদ্রপ্রতাপ এসে রোশনাইকে বলে, এ কি রোশনাই, তুমি এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তুমি অ্যানাউন্সমেন্ট শোনোনি? যাও ওদিকে যাও, তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। রোশনাই বলে, গুরুজি আমাকে ক্ষমা করবেন, আমি কোনো অ্যাওয়ার্ড নিতে চাই না। রুদ্রপ্রতাপ বলে, কেন রোশনাই, তুমি এমনটা কেন বলছো? তুমি পার্টিতে এসেছো আর এখন যদি অ্যাওয়ার্ড না নাও তাহলে তো ওনাকে অসম্মানিত করা হবে, তুমি এটা করতে পারো না। রোশনাই বলে, গুরুজি আমি তো ফাইনাল রাউন্ডে হেরে গেছি, তাহলে আমি কেন অ্যাওয়ার্ড নেব? আদিত্য তখন রুদ্রপ্রতাপকে বলে, রুদ্র এই মেয়েকে বুঝিয়ে কোনো লাভ নেই, রোশনাই তোমাকে আমি আবারও বলছি ওদিকে এগিয়ে যাও আর অ্যাওয়ার্ড নাও। রোশনাই তুমি কেন বুঝতে পারছো না, এখানে ইন্ডাস্ট্রির অনেক বড় বড় লোকজন আছে, তুমি যাও সবার সাথে কথা বলো, ওদেরকে নারাজ করো না। একটা কথা তো মানবে, গরিমা মুখার্জি বারবার কলকাতা থেকে আসতে পারবে না, কিন্তু তুমি এই মুম্বাই শহরেই থাকবে। রোশনাই যেই কাজ তোমার চোখের সামনে আছে সেটাকে না নিয়ে তুমি কেন কাজ খুঁজছো? রোশনাই প্লিজ যাও। গুরুজি রুদ্রপ্রতাপ বলে, একদম তাই রোশনাই, আমি এগিয়ে যাচ্ছি, তুমি এসো। এরপরে দেখানো হয় গুরুজি রুদ্রপ্রতাপ আরণ্যকের সাথে কথা বলে, আরণ্যকও রুদ্রপ্রতাপকে হাই হ্যালো বলে। এরপরেই রুদ্রপ্রতাপ আরণ্যককে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে।
সেদিন আমাদের কথাগুলো অসম্পূর্ণই থেকে গেছে সেই ব্যাপারে। আরণ্যক বলে, ঠিক আছে স্যার, আপনি যখন ফ্রি থাকবেন আমাকে বলবেন। রুদ্রপ্রতাপ বলে, আমি এক্ষুনি ফ্রি আছি। এরপরেই আরণ্যক আর রুদ্রপ্রতাপ একটুখানি দূরে যায় একান্তে কথা বলার জন্য। এদিকে আদিত্য রোশনাইকে বলে, রোশনাই প্লিজ হাসো আর মঞ্চের দিকে এগিয়ে যাও। রোশনাই আদিত্যের কথা শুনে হাসে আর তারপরেই মঞ্চের দিকে এগিয়ে যায়। আদিত্য যে কিনা রোশনাইয়ের দুঃসময়ে তার পাশে আছে, সেজন্যই আদিত্যকে কষ্ট দিতে চায়নি রোশনাই। আদিত্যের কথা শুনেই রোশনাই অ্যাওয়ার্ড নিতে রাজি হয়। এরপরেই অ্যাঙ্কর রোশনাইকে বলে অ্যাওয়ার্ড নিতে সামনে এগিয়ে আসতে। রোশনাই অ্যাওয়ার্ড নিতে সামনে এগিয়ে আসে। রোশনাইকে এত সম্মান পেতে দেখে বিচারকগণ মহা খুশি, কারণ তারা দেখেছে রোশনাই শুরু থেকে ঠিক কতটা লড়াই করে আজ এই অবধি এসেছে। অন্যদিকে রোশনাইকে এতটা সম্মান পেতে দেখে সুরঙ্গমা, গরিমা, রঞ্জন প্রসাদ সকলেই চোখ মুখ বাঁকা করে আর আদিত্য জোরে হাততালি দেয়, কারণ আরণ্যকের পরে আদিত্যই যে রোশনাইকে ফুল সাপোর্ট দিচ্ছে, একজন ভালো বন্ধু হয়ে রোশনাইয়ের বিপদে তার পাশে আছে। চ্যানেল সিও রোশনাইয়ের হাতে অ্যাওয়ার্ড আর গিফট তুলে দেয়। চ্যানেল সিও রোশনাইকে বলে, রোশনাই বেটা, আমি তোমার নাচ দেখিনি, তবে হ্যাঁ আমি সবার কাছে শুনেছি তুমি খুব ভালো নাচ করো। রোশনাই বলে, স্যার আমি যদি এতটাই ভালো পারফরমেন্স করতাম তাহলে তো আজ শোয়ের উইনার আমি হতাম, তাই না? সিও রোশনাইকে বলে, উইনার হওনি তো কি হয়েছে, তুমি সেকেন্ড রানার আপ হয়েছ আর এটাও কোনো অংশে কম নয়। রোশনাই, খুব শীঘ্রই তোমার সাথে আমার আবার দেখা হবে, নতুন কোনো কাজ নিয়ে, নতুন কোনো প্রজেক্টে। কথাটা শুনে আদিত্য খুব খুশি হয়। ঠিক এই কারণেই রোশনাইকে অ্যাওয়ার্ড নিতে এতটা জোর করছিল আদিত্য। এরপরেই অ্যাঙ্কর গরিমাকে অ্যাওয়ার্ড নিতে ডাকে আর সিও গরিমার হাতে অ্যাওয়ার্ড তুলে দেয়। গরিমা তো আজ মহা খুশি, কিন্তু গরিমা জানে না এই অ্যাওয়ার্ড রোশনাইয়ের দয়ার দান। আজ রোশনাই যদি ইচ্ছে করে না হেরে যেত তবে এই অ্যাওয়ার্ড, এই সম্মান, এই সব কিছু রোশনাই পেত। অন্যদিকে গরিমা অ্যাওয়ার্ড নিয়ে বসতেই সুরঙ্গমা গরিমার কানে বিষ ঢালে। সুরঙ্গমা গরিমাকে বলে, আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, রোশনাই তো এই শোয়ে হেরে গেছে, তাহলে ওকেই অ্যাওয়ার্ড দেওয়ার কি প্রয়োজন ছিল? ওই মেয়েকে এতটা সম্মান দেওয়ার কি দরকার ছিল? গরিমা বলে, মম, রোশনাই যেই অ্যাওয়ার্ড পেয়েছে ওটা ওর সান্ত্বনা পুরস্কার, কিন্তু সবাই জানে এই শোয়ের উইনার আমি, আমি জিতেছি আর রোশনাই হেরে গেছে, আর এটাই সবচাইতে বড় সত্যি। সুরঙ্গমা গরিমা দুজনেই হাসতে থাকে। এরপরেই অ্যাঙ্কর সেখানে মঞ্চে মেন্টরদের ডাকে, কিন্তু রুদ্রপ্রতাপকে কোথাও দেখা যাচ্ছে না। অ্যাঙ্কর বারবার রুদ্রপ্রতাপকে ডাকতেই তখনই আরণ্যক রুদ্রপ্রতাপকে বলে, স্যার ওদিকে আপনার ডাক পড়েছে। এরপরে রুদ্রপ্রতাপ আরণ্যক দুজনে একসাথে পার্টিতে আসে আর দুজনকে একসাথে দেখে গরিমা, রোশনাই, সুরঙ্গমা, রঞ্জন প্রসাদ সবার মনেই হাজারো প্রশ্ন।
রোশনাই মনে মনে ভাবতে থাকে, স্যারজি হঠাৎ করেই গুরুজির সাথে কোথায় গিয়েছিলেন। অন্যদিকে গরিমার মনেও খটকা লাগে।